প্রায় পক্ষকালব্যাপী নিখোঁজ গৃহবধূর অবশেষে কঙ্কালসার পচাগলা মৃতদেহ উদ্ধার। উদ্ধার হওয়া মৃত গৃহবধূর নাম কণা দেবনাথ দাস। ঘটনা বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন এলাকায়। গৃহবধূকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। প্রাথমিক তদন্তে নেমে পুলিশ এই আশঙ্কা নিয়ে গ্রেফতার করেছেন দুজনকেই। একই সাথে আটক করা হয়েছে মৃত মহিলার স্বামী রাজু দাসকে। গৃহবধূর কঙ্কালসার পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন থেকে নিখোঁজ পঁয়তাল্লিশ বছরের এক গৃহবধূর পচাগলা কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত গৃহবধূর নাম কণা দেবনাথ দাস। গৃহবধূ কণার মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে। অবশেষে নিখোঁজ থাকার চোদ্দ দিন পর সোনামুড়া যাত্রাপুর থানাধীন কাশারি এলাকায় গভীর জঙ্গল থেকে মঙ্গলবার সকালে গৃহবধূর কঙ্কালসার পচাগলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। গত আঠাইশে জুলাই বিকেল থেকে নিখোঁজ ছিল এই গৃহবধূ। পুলিশ সূত্রে জানা যায়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগে গত পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দোলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর স্বামী রাজু দাসকেও গ্রেফতার করা হয়। জানা যায়, গৃহবধূর স্বামী রাজু নিজের স্ত্রী কণা দেবনাথ দাসকে হত্যার জন্য পঞ্চাশ হাজার টাকা সুপারি দেয় দুলনকে। আঠাশ বছরের যুবক দুলন দাসের বাড়ি বিলোনিয়ার রামঠাকুর পাড়াতে। অপরদিকে মোহাম্মদ মিয়ার বাড়ি রাজনগর মুসলিম পাড়ায়। এই মহিলার সাথে দুলনের আগে পরিচিত ছিল। ফোন কলের মাধ্যমে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারির জঙ্গলে। সেখানে মাংস কাটার দা দিয়ে মোহাম্মদ মিয়া পেছন দিক থেকে গৃহবধূ কণার গলা কেটে হত্যা করে বলে স্বীকার করে। ফোন কলের সূত্র ধরে গতকাল সোমবার রাতেই গৃহবধূ কণার স্বামী রাজু সহ দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের পর রাতেই অভিযুক্তদের নিয়ে হত্যার জায়গা শনাক্ত করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকে খবর দেওয়া হয় মৃতদেহ শনাক্তকরণের জন্য। মঙ্গলবার সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে খবর দেয় ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়। অন্যদিকে ধৃত তিনজনকে রিমান্ড চেয়ে আদালতে তোলে পুলিশ। নিখোঁজ গৃহবধূর কঙ্কালসার পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা
সবাইকে নমস্কার। ये एक वुमेन पीएस में मिसिंग वुमेन का एक कंप्लेंट आया था हमारे पास कुछ दिन पहले, तो हमने उसका इन्वेस्टिगेशन शुरू किया था। बट इन्वेस्टिगेशन के दौरान हमें पता चला कि अनफॉर्चुनेटली उस महिला की, जो मिसिंग वुमेन थी, उसकी डेथ हो गई है और डेथ में जो लोग शामिल हैं उनको हम तो इन्वेस्टिगेशन चल रहा है उसका। दो लोगों को हम उसमें पकड़ चुके हैं और भी जो उसमें इन्वॉल्व हैं क्राइम में, उनको हम पकड़ने वाले हैं। हमें पता चल गया है कि कौन कहाँ कैसे हुआ है। बॉडी का हमें पता चला था कि बॉडी कहाँ पे है, तो अभी हमने बॉडी को रिकवर किया है। तो स्टाफ पूरा स्पॉट पे है, डॉक्टर्स वगैरह को बुलाया है पोस्टमार्टम वगैरह के लिए स्पॉट पे। तो इन्वेस्टिगेशन चल रहा है, जो भी होगा आपको अपडेट दे दिया जाएगा।
नाम क्या है सर महिला का?
अ, बाकी अभी इन्वेस्टिगेशन के लिए मैं सब बहुत सेंसिटिव डिटेल्स हैं, तो वो मैं अभी नहीं बताऊँ तो बेहतर रहेगा।
सर, कहाँ से मिला ये डेड बॉडी?
डेड बॉडी ये अपना साउथ और सैफई जिला के बॉर्डरिंग एरिया में जो ये जंगल है, यहाँ से हमें डेड बॉडी मिला।
काशा।
Thank you.
Bureau report, search India T N N.